বিধায়ক সিদ্দেক আহমেদকে নিয়ে বড় মন্তব্য করলেন টিলাবাড়ি বান্দরকুনার জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট মমতাজ বেগম। এ সর্বত্র শুরু হয়েছে চর্চা। চায়ের দোকানে চায়ের কাপে রীতিমতো উঠছে তুফান। তাহলে কি সিদ্দেক যুগের অবসান করতে চলেছে? দক্ষিণ করিমগঞ্জে রীতিমতো বাতাসের আগে ছুটছে এমন প্রশ্ন। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সভা থেকে বেরিয়ে এসে মমতাজের এমন মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তাহলে কি বলেছেন মমতাজ, যার কারণে এত হইচই শুরু হলো? প্রকাশ্য সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মমতাজ বলেন, সিদ্দেক কোনো ফ্যাক্টর ছিলেন না, থাকবেনও না। আসন্ন ছাব্বিশের নির্বাচনেও তিনি ফ্যাক্টর হিসেবে গণ্য হবেন না। দল ও জনগণই এবার পরিবর্তনের বার্তা দেবে। গৌরব গগৈয়ের সভা থেকে বেরিয়ে এসে রীতিমতো গৌরবের সঙ্গে এই কথাটি বলেন মমতাজ। শুধু তাই নয়, ঠিক এরপরেই নিজের অবস্থান স্পষ্ট করলেন তিনি। বললেন, দল চাইলে দক্ষিণ করিমগঞ্জ আসন থেকে তিনি লড়াই করতে চান। এ সময় যথেষ্ট আত্মবিশ্বাসী দেখা যায় মমতাজকে। এখানে বলে রাখা প্রয়োজন, শনিবার হাইলাকান্দিতে গৌরব গগৈর জনসভা শেষে সংবাদ মাধ্যমের সামনে ছাব্বিশের নির্বাচনে নিজের কি ভূমিকা সেটা কার্যত ঘোষণা দিয়ে দিলেন অ্যাডভোকেট মমতাজ বেগম। তিনি বলেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে বিধায়ক সিদ্দেক আহমেদ কোনো ফ্যাক্টর ছিলেন না, ছাব্বিশের নির্বাচনেও তিনি কোনো ফ্যাক্টর হবেন না। দল যদি মনোনয়ন দেয় তবে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। তিনি জানান, দলের সিদ্ধান্তই আমাদের কাছে সর্বাগ্রে। দল যদি আমাকে প্রার্থী করে তবে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আমি লড়াই করব। মানুষের আস্থা ও ভালোবাসা আমার সবচেয়ে বড় শক্তি। বিধায়ক সিদ্দেক আহমেদের প্রসঙ্গে তিনি আরও বলেন, পঞ্চায়েত নির্বাচনে সিদ্দেককে কোনো বড় ভূমিকা নিতে দেখা যায়নি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও তিনি কোনো ফ্যাক্টর থাকবেন না। দল ও জনগণই এবার পরিবর্তনের বার্তা দেবে। এদিন জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট মমতাজ বেগম ও কবির উদ্দিন লস্করকে উত্তরীয় দিয়ে বরণ করে অভিনন্দন জানান হাইলাকান্দির বিশিষ্ট সমাজসেবী শাহজাহান আহমেদ লস্কর। সিদ্দেক আহমেদের মতো একজন পুড় খাওয়া নেতার সামনে অ্যাডভোকেট মমতাজের এমন বক্তব্যকে রীতিমতো চ্যালেঞ্জ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এনে নির্বাচনের আগেই রীতিমতো আলোচনার কেন্দ্রে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি।
টিকিটের প্রত্যাশিত অনেক আছে, আমিও আছি। ও টিকিট দেওয়াটা দলের হাইকমান্ডের উপর নির্ভর করবে আর জনসাধারণের সমর্থনের উপর নির্ভর করবে। তো আমি আমার কাজ চালাইয়া দিয়া মানুষের একটা ডিমান্ড আছে, আমারও ইচ্ছা আছে, সত্য কথা, মানুষের দাবিরে সম্মান জানাইতে গিয়ে আমি জনসংযোগ অব্যাহত রাখিয়া বিভিন্ন কোনায় কোনায় যাইয়া মানুষে আমার সাপোর্ট করে। বাদ বাকি দেখা যাক দলের ঊর্ধ্বস্তনীয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষরা কি সিদ্ধান্ত নেয়। দলে যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্ত আমি মানবো এবং এখন কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক হিসাবে আগামী ছাব্বিশের নির্বাচনে যারে প্রার্থী দিব তার ওই খাস করে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কংগ্রেসের উপহার দিব, এটাই কইলাম।
আচ্ছা, প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমদ কেমন?
দেখেন, লাস্ট যেটা ইলেকশন গেল, পঞ্চায়েত ইলেকশন, এই ইলেকশনে সরাসরি সিদ্দেক আহমদ মমতা বনাম মমতাজ বেগমের লড়াই ছিল, কিন্তু ওনার যে হোম সেন্টার, সেই সেন্টারে উনি পেয়েছেন একষট্টিটা ভোট, আমি পাইছি চারশো পঁয়তাল্লিশটা ভোট। এখন আপনারা অনুমান করেন উনি কেমন ফ্যাক্টর হবেন আমার জন্য, আপনারা অনুমান করতে পারেন।
যদি আপনার ইস্যু কি কি থাকবে?
ওটা তো অনেক ইস্যু আছে।